বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বেলে মাছের ভুনা রেসিপি। রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখানে আমি 4টা বেলে মাছ নিয়েছি। মাছটা দু ঘষে মেজে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে আমার 500 গ্রাম মাছ হবে, 4টা মাছে 500 গ্রাম হবে। আর মাছটা এখন আমি পিস করে নিয়ে আসব। মাছটা আমি এখন পিস করে নিয়েছি, দেখুন। আর এই মাছটা কিন্তু নরম, অনেক নরম। মাছটা পিস করে আবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি মাছটার মধ্যে এখানে স্বাদ মতো লবণ দিলাম, সামান্য মরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব মশলাটা, যেন প্রত্যেকটা মাছের গায়ে লেগে যায় এই মশলাটা। আমি এটা ভালোভাবে মেখে নিয়ে আমি এটা কিন্তু ভেজে রান্না করব। আপনারা চাইলে এটা কষিয়ে রান্না করে নিতে পারেন, যেহেতু আমি এটা ভেজে রান্না করব তেলে। আমার মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো আমি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ সময় নেওয়ার পর আমি মাছগুলো কিন্তু উল্টিয়ে দিচ্ছি। দেখুন, মাছগুলো প্রচুর নরম হয়ে গেছে, প্রচুর সাবধান, এই সাবধান অত মাছগুলো উল্টিয়ে নিতে হবে। দেখুন আমি কতটা সাবধান নিয়ে মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। মনে হয় মাছগুলো একটু ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়ে গেছে। ভাজার পর তবে শক্ত হয়ে যাবে, তবে এই মাছটা আসলেই নরম। এই বেলে মাছ ভুনা কিন্তু খেতে ভীষণ মজার। এখন আমি এভাবে মাছগুলো উল্টিয়ে নিলাম, আরও কিছুক্ষণ ভেজে নিব। আমি দুইবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি মাছগুলো। আমি মাছগুলো এভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে আমি এখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে। ভেজে নেওয়ার পর এখানে আমি জিরার গুঁড়া দিলাম, আদা রসুন বাটা একটু দিলাম, একটু রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে নেব। মশলাটা নেড়ে নিয়ে এখন আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। এর মধ্যে কিন্তু কাঁচামরিচটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই কাঁচামরিচটা দিয়ে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখুন উপরে কিন্তু তেল ভেসে আসছে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে মাছগুলো কিন্তু সাবধানভাবে নেড়ে নিতে হবে। মাছগুলো আমি সাবধানে নেড়ে নিচ্ছি। আর কিছুটা সময় কিন্তু আমি এখন পানি দিব না, কিছুটা সময় নিয়ে আমি মাছটা কষিয়ে নিব। দেখুন মাছটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি মাছটা। আর এভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মাছটা কষিয়ে নিচ্ছি। আর আমার মাছটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবার ঢেকে রাখবো। দেখুন 2 মিনিট পর আমার মাছ রান্নাটা বলক এসে গেছে মাছ রান্নাটা। আর এভাবে মাছটা বলক ওঠার পর দেখুন আমার ফাইনাল লুক, মাছ রান্না হয়ে গেছে। আর মাছটা কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? খেতে ভীষণ টেস্টি এবং মজাদার হয়েছে এই মাছটা। এখন আমি মাছটা তুলে নিব বাটিতে। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি মাছগুলো, বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে এভাবে তুলে নিচ্ছি মাছ। আর দেখুন মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু মাছটা ভুনা করে নিয়েছি, তাই কোনো পরিমাণ ঝোল রাখিনি, আমি মাখো মাখো করে নিয়েছি এই মাছটা। এই মাছটা কিন্তু ভুনা খেতে ভীষণ মজার। আর মাছটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর মাছ রান্নাটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে। যারা নতুন তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ মজার হবে। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।